নাইজেল ফারাজের নেতৃত্বাধীন রাজনৈতিক দল রিফর্ম ইউকেতে অভ্যন্তরীণ ভাঙ্গনের চিত্র প্রকাশ্যে এসেছে। দলটি থেকে ছয়জন সাবেক জনপ্রতিনিধি পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল অ্যাডভান্স ইউকেতে যোগ দিয়েছেন। ঘটনাটি যুক্তরাজ্যের স্থানীয় রাজনীতিতে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। ব্যবসায়ী বেন হাবিবের নেতৃত্বে অ্যাডভান্স ইউকে ডার্বিশায়ারে এই যোগদানকে বড় রাজনৈতিক সাফল্য হিসেবে তুলে ধরেছে। দলটির পক্ষ থেকে জানানো হয়, রিফর্ম ইউকে থেকে পদত্যাগ করা এই ছয়জন এখন অ্যাডভান্স ইউকে কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করবেন। তবে রিফর্ম ইউকে এই দাবিকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে। ডার্বিশায়ার কাউন্টি কাউন্সিলের রিফর্ম ইউকের নেতা অ্যালান গ্রেভস বলেন, এই দলত্যাগ নতুন কোনো ঘটনা নয়। তার ভাষায় পদত্যাগগুলো দুই হাজার পঁচিশ সালের মে মাসে অনুষ্ঠিত কাউন্সিল নির্বাচনের আগেই ঘটেছিল। তিনি জানান, মাত্র দুজন সাবেক কাউন্টি কাউন্সিলর ছিলেন, বাকিরা ছিলেন টাউন কাউন্সিলর অথবা পেরিশ কাউন্সিলর। সুতরাং এটি তাদের রাজনৈতিক কার্যক্রমে তেমন প্রভাব পড়বে না বলেও দাবি করেন অ্যালান গ্রেভস। অ্যাডভান্স ইউকের দাবি নিয়ে কড়া সমালোচনা করে অ্যালান গ্রেভস আরও বলেন, দলটি নিজের রাজনৈ নিজেদের রাজনৈতিক গুরুত্ব বাড়িয়ে দেখার চেষ্টা করছে। তিনি ব্যঙ্গ করে মন্তব্য করেন, এই পর্যায়ে এসে মরা মানুষকে জীবিত করার চেষ্টা করা সত্যিই হাস্যকর। তার মতে রিফর্ম ইউকে নির্বাচনে এগিয়ে রয়েছে এবং বাস্তব সাফল্য অর্জন করেছে। অ্যাডভান্স ইউকে পাল্টা বিবৃতি দিয়ে জানিয়েছে যে নতুন যোগ দেওয়া প্রতিনিধিরা ডার্বিশায়ারে শক্তিশালী তৃণমূল নেটওয়ার্ক নিয়ে এসেছেন। দলটি যুক্তরাজ্যের গ্রেট ব্রিটেন এবং নর্দার্ন আয়ারল্যান্ডের ইউনাইটেড কিংডমের জাতিরাষ্ট্র কাঠামো, তারপর খ্রিস্টান সংবিধান, স্বাধীনতা, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং আইনের চোখে সমতার পক্ষ নিয়ে অবস্থান অবস্থান নেওয়ার কথা জানিয়েছে। অ্যাডভান্স ইউকেতে যোগ দেওয়া ছয় প্রতিনিধির মধ্যে রয়েছেন টাউন এবং প্যারিশ কাউন্সিলর অ্যালেক্স স্টিভেনসন বারা এবং parish councillor Philip Rose, Henry Laskar mayor Alan Abernethy এবং town councillor Laura Brunelleschi, Mark Hibbard এবং মার্ক বারেল। দলটি আরও জানিয়েছে, অ্যালেক্স স্টিভেনসন আগামী বিশ জানুয়ারি ডার্বিশায়ার কাউন্টি কাউন্সিল এবং অ্যাম্বার ভ্যালি বরা কাউন্সিলের উপনির্বাচনে অ্যাডভান্স ইউকের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই নির্বাচনই হবে অ্যাডভান্স ইউকের প্রথম আনুষ্ঠানিক নির্বাচনী অংশগ্রহণ। অ্যাডভান্স ইউকের নেতা বেন হাবিব বলেন, তিনি দীর্ঘদিন ধরে এই প্রতিনিধিদের সঙ্গে কাজ করছেন। তাদের যুক্ত হওয়ার ফলে দলটি ডার্বিশায়ারে আরও সুসংগঠিত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তার মতে নির্বাচনে জয়ী হলে তারা এলাকার জনগণের পক্ষে আরও কার্যকর ভূমিকা রাখতে পারবেন। Asma Masum, Runner T V, London.